খুবই জোস একটা কালার।
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর।
আচ্ছা আচ্ছা
এটাতে ট্রাকশন কন্ট্রোল দেওয়া আছে, তারপরে Bluetooth connection, dual channel A B S, এটা ডুয়েল চ্যানেল এবিএস, তারপরে আছে ট্রাকশন কন্ট্রোল, ব্লুটুথ কানেকশন, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বিএস সেভেন ইঞ্জিন হাইব্রিড আর এফআই ইঞ্জিন ছিল কাটা, আর এটা দিচ্ছে ফ্যামিলি বাইকের মতন seat plain, dual channel A B S দেওয়া আছে সবগুলোর মতন।
ওকে okay
স্কুটি কুইক শিফটার দেওয়া আছে এটাতে, বিএস সেভেন ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা স্কুটি আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আবারও welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি বাইকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস স্টিল now আমরা আছি হচ্ছে রাকিব মোটরসে। আপনারা আসলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাইক, আমাদের যে সমস্ত অডিয়েন্সরা বাইক লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে থাকছে স্পেশাল ধামাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইয়ামাহা থেকে শুরু করে আরো অ্যাভেলেবেল বাইক। তো গাইস যেটা বলছিলাম, স্টিল now আমরা আছি হচ্ছে রাকিব মোটরস এবং রাকিব মোটরস থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আমরা আসলে আজকে চলে আসছি আপনার শোরুমে, তো দেখতেই পাচ্ছি এখানে অ্যাভেলেবেল বাইক আছে। তো আমরা বাইকের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জেনে নিতে চাই।
আমাদেরটা হয়েছে উত্তরা হাউস বিল্ডিং থেকে দিয়াবাড়ির দিকে আসতে বিআরটির সাথেই শোরুমটা রাকিব মোটর।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই আসলে এখানে তো অ্যাভেলেবেল বাইক আছে, আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন বাইকটা থেকে স্টার্ট করতেছেন?
সবার প্রথমে আমরা দেখাবো ভার্সন ফোর ইয়ামাহা এফজেড।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই আমাদের অডিয়েন্সদের জন্য, আপনাদের কাছে আমরা যে বাইক কালেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলো তো সব ব্র্যান্ড নিউ, রাইট?
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, তো এই বাইকটা সম্পর্কে আমরা জানতে চাচ্ছিলাম।
এটা হয়েছে ইয়ামাহা ভার্সন ফোর, এটাতে এমটি ফিফটিনের মিটার দেওয়া হয়েছে, তারপরে হেডলাইট চেঞ্জ করা হয়েছে, এই সাইডে ইন্ডিকেটর চেঞ্জ, এগুলা।
ওকে আচ্ছা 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 গাইস আপনারা দেখতে পাচ্ছেন একদম জোস একটা বাইক কিন্তু। আর এই শোরুম থেকে এই বাইকগুলো আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, ফুলফিল টার্মস কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এছাড়া আপনারা যদি চান যে ঢাকা সিটির বাইরে থেকে নিবেন, তো ভাইদের রুলস রেগুলেশনস ফলো করে এই বাইকগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই এই বাইকগুলো যারা পারচেস করতে চায় এটার প্রাইস কেমন পড়বে?
এটার দাম আমরা দিয়েছিলাম তিন লাখ পঁয়ত্রিশ হাজার, কিন্তু
তো ভাই যেটা বলছিলাম, যারা এই ভিডিও দেখে আপনাদের শোরুমে আসবে, এই বাইকগুলো পারচেস করবে, তাদের জন্য আজকে কি ধরনের ডিসকাউন্ট বা ধামাকা দিচ্ছেন? সামনে যেহেতু ঈদ,
মুরাদ ব্লগসের যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অনেক বড় একটা অফার আছে, স্পেশাল ধামাকা অফার।
স্পেশাল একটা ধামাকা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে আমরা নেক্সট বাইকে চলে যাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
তো নেক্সট দেখাবো স্কুটি। স্কুটি
আচ্ছা আচ্ছা স্কুটি। আচ্ছা এটা কি ফিমেল নাকি মেল? ফিমেল বোথ স্কুটি।
এটা ফিমেল মেল ফিমেল দুজন চালাতে পারবে।
আচ্ছা বেসিক্যালি আমাদের একটা ধারণা হয়ে গেছে যে স্কুটি ফিমেল পারসন মেয়েরা ইউজ করে।
হ্যাঁ,
যাই হোক, তো এই এটা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটা হইছে রেজেটার হাইব্রিড, আর এটাতে নতুন আপডেট করা হয়েছে যে সাইটের,
আচ্ছা আচ্ছা তো এগুলা তো সবই ইম্পোর্টেড, রাইট?
হ্যাঁ,
ইম্পোর্টেড। তো ভাই এই স্কুটি যারা পারচেজ করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা দুই লাখ সত্তর হাজার টাকা। আর আপনাদের ভিডিও দেখিয়ে যদি আসে তাহলে আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই আমরা নেক্সট বাইকে চলে যাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
তারপর নেক্সট দেখাবো এমটি ফিফটিন।
আচ্ছা আচ্ছা, এটা ওকে।
হুম,
তো এটা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এমটি ফিফটিন ভার্সন টু, এটা ডুয়েল চ্যানেল এবিএস, তারপরে আছে ট্রাকশন কন্ট্রোল, ব্লুটুথ কানেকশন, সব কিছু দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর বিএস সেভেন ইঞ্জিন।
ওকে। তো ভাই এই বাইকটা যারা পারচেজ করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর Murad Vlogs দেখে আসলে ডিসকাউন্ট তো থাকছে মাস্ট বি।
দশ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট আমাদের ভাই কোন বাইকটা দেখাচ্ছেন?
তারপর
গাইস আমি একটু আপনাদের বলে দিই, এখানে কিন্তু অ্যাভেলেবেল বাইক আছে, বাট আমরা ভিডিও খুব বেশি লেন্দি করব না। আমরা চয়েসফুলি ভাবে আপনাদের হাতে গোনা কয়েকটা বাইক দেখে আমাদের ভিডিও শেষ করব। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো হাবিব ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
তো নেক্সট দেখাবো হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, খুবই জোস একটা কালার।
এটা হচ্ছে R one five version four.
আচ্ছা আচ্ছা,
এটাতে ট্রাকশন কন্ট্রোল দেওয়া আছে, তারপরে Bluetooth connection, dual channel A B S, আর কুইক শিফটার দেওয়া আছে এটাতে, বিএস সেভেন ইঞ্জিন।
okay, আচ্ছা আচ্ছা। তবে এই বাইকটা যারা পারচেজ করতে চায় মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের জন্য এটার প্রাইস কত রাখবেন?
পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চান্ন হাজার। গাইস দেখতেই পাচ্ছেন এই সুন্দর
আমরা সত্তর হাজার টাকা বিক্রি করি, কিন্তু যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট প্রাইস ওটা। আচ্ছা আচ্ছা, তো গাইস দেখতেই পাচ্ছেন এই সুন্দর বাইকটা যারা পারচেজ করবেন আপনারা আসলে দেরি না করে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অথবা আপনারা ডিরেক্টলি শোরুম ভিজিট করে এই বাইকগুলো পারচেজ করতে পারেন। তো ভাই নেক্সট আমাদের কোন বাইকটা দেখাচ্ছেন?
তো নেক্সট দেখাবো ভার্সন থ্রি।
ওকে, এটা কি সেম মডেলের? ও আচ্ছা, ডিফারেন্ট।
এটা
ওকে, খুবই জোস একটা বাইক।
ছিল কাটা, আর এটা দিচ্ছে ফ্যামিলি বাইকের মতন, seat plain, dual channel A B S দেওয়া আছে সবগুলোর মতন।
okay, আচ্ছা আচ্ছা। তো ভাই এই বাইকটা যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচ লাখ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আমি একটা বিষয় এগেইন রিপিট করতেছি, এই শোরুমে বাইকগুলা কিন্তু আপনার ফুল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
হ্যাঁ,
এখানে হয়তো আমাদের অডিয়েন্সটা মনে করতে পারে যে এগুলা মানে চাকায় যেহেতু ডাস্ট ধুলাবালি যে ইউজড কিনা, তো আমি এই জন্য বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, এগুলা ইউজ না, ফুল ব্র্যান্ড নিউ।
আমাদের সামনে গ্লাস লাগানো নাই, তার জন্য ধুলাবালিতে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই তাহলে নেক্সট আমাদের কোন বাইকটা দেখাচ্ছেন?
তো নেক্সট দেখাবো R one five M Indonesian.
R one five Indonesian. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে R one five M Indonesian.
ওকে,
আর এটা ইন্দোনেশিয়ানের ভিতরে তো কোনো বিএস সিক্স বিএস সেভেন হয় না, শুধু ইন্দোনেশিয়ান এম হয়।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই বাইকটা যারা পারচেজ করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা কি ডিসকাউন্ট প্রাইস নাকি আস্কিং প্রাইস?
হ্যাঁ, Discount price.
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এই সুন্দর বাইকটা পারচেজ করতে পারবে। ভাই, এটা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটা হইছে R one five version four Indonesian black colour,
আচ্ছা আচ্ছা, R one five, R one five না four?
R one five version four.
আচ্ছা sorry, version four, okay, black এর মধ্যে।
হ্যাঁ,
তো ভাই এটা যারা পারচেজ করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটার জন্য পাঁচ লাখ ষাট হাজার টাকা।
পাঁচ লাখ ষাট হাজার টাকা। আচ্ছা ভাই, আপনাদের শোরুম থেকে এই বাইকগুলা যদি কেউ আদার সিটি থেকে, I mean বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের সুবিধা কি? কেউ চাইলে কি নিতে পারবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে?
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে নিতে পারবে, আমাদের অনলাইন পেজ আছে, নাম্বার দেওয়া আছে, তারপরে কথা বলে তারপরে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই নেক্সট আমাদের কোন বাইকটা দেখাচ্ছেন?
Next Indian B S seven version four.
আচ্ছা আচ্ছা, তো এটা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটা হয়েছে B S seven engine, dual channel A B S দেওয়া আছে, ব্লুটুথ কানেকশন আছে, এটাই নর্মালি।
আচ্ছা, এই বাইকটা যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার। মোটামুটি ভাবে বেশ কিছু বাইক দেখলাম আমরা, আসলে একটা কি দুইটা বাইক দিয়ে আমাদের ভিডিও শেষ করব।
তো আবার এখন
তো এখন আমাদের কোন বাইকটা দেখাচ্ছেন?
এখন দেখাবো স্কুটি। এটা হচ্ছে কালার ভিন্ন কালার,
স্কুটি ভিন্ন কালার। আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে কমলা কালার, আর আরেকটা আছে ইয়ে কালার।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, তো এটা সম্পর্কে একটু আমরা জানতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে বিএস সেভেন ইঞ্জিন হাইব্রিড আর এফআই ইঞ্জিন।
ওকে, তো ভাই এটা যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো গাইস আমি আগেই বলছি এখানে অ্যাভেলেবেল বাইক আছে, আমরা আসলে ভিডিওটা খুব বেশি লেন্দি করতে যাচ্ছি না। তো যারা এই সুন্দর বাইকগুলো নিতে চান আপনারা ডিরেক্টলি ভাইদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়া যারা ঢাকা বা আদার্স সিটি থেকে আমাদের ভিডিও দেখছেন আপনারা চাইলে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেস সহ ডিটেলস দেওয়া থাকবে, আপনারা অনলাইনে I mean imo বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বাইকগুলো পারচেস করতে পারেন।
অশোক ভাই তাকে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওটা এই জায়গায়।
তো আসলে আমাদের আজকে বাইক কালেকশন এই ছিল, দেখা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।